হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শুভ মহাপঞ্চমী। শুভ মহাপঞ্চমী থেকে পুজো শুরু হয়ে গেছে আমাদের।
মহাপঞ্চমীর শুভেচ্ছা সবাইকে।
মহা হয়নি এখনো, এখনো অব্দি পঞ্চমী মহা হয়নি, কিন্তু খুব তাড়াতাড়ি একটা সময় আসবে যখন মহা মহালয়া হয়ে যাবে।
ওকে, মহাপঞ্চমী বলে আমাদের ব্লকের সুভেনিয়ারের উপর লেখা থাকতো মহাপঞ্চমীর মানে তারিখ,
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, তোমার ড্রেসটা দেখাবো। বন্দুক করেছে আমাকে।
তারিখ, তারপরে পাজি পঞ্জিকা সব থাকে না।
কালকে এই জামাটা সিম্বা কিনে নিয়ে এসে, দেখো ড্রেসটা দেখো, এসো আমার পাশে দাঁড়াও না। এই দেখো, এই ড্রেসটা আমার সোনা বাবা কালকে নিজে পছন্দ করে কিনে নিয়ে এসেছে।
কিনে নিয়ে এসছে।
আমাদের বাড়ির সামনে একটা দোকান খুলেছে, দোকানটা খুব সুন্দর।
হ্যাঁ, এই দোকানটা সুন্দর, কারণ কি দোকানটা কোনো ক্যাফে নয় বা কোনো রেস্টুরেন্ট নয়।
না এগুলো বলো না,
না, আমি বলবো ভালো লাগলো একটা জিনিস দেখে যে লোকের রেস্টুরেন্ট ক্যাফের বাইরেও যে কিছু চিন্তা ভাবনা করছে, নতুনত্ব কিছু নিয়ে আসছে, সে আমার সত্যি ভালো লাগলো। তাহলে দেখো, যদি আমি জেলাস হতাম তাহলে হয়তো আমার উমিকার সামনে জামার দোকান খুলেছে সেটা দেখে আমি জেলাস হতাম।
অ্যালসা
ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে যে এই যে একটা মানুষের ভুল ধারণা যে ক্যাফে বা রেস্টুরেন্ট খুললেই মিন্টিং মানি, এটা কিন্তু নয়।
বুঝ
পয়সা যদি সত্যিকারের কিছুতে আছে সেটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং।
পিস্তলে কিছুই হচ্ছে না তো।
সবচাইতে বোরিং কাজ, কিন্তু সবচাইতে বেশি টাকা এবং অনেক এগিয়ে যাবে।
একদম, হ্যাঁ।
ঠিক আছে, এটা ছোট্ট তোমাদের বলে দিলাম। আমি বইটই লিখি না, আমি আমার যা আছে আমার ব্লগ আছে, ঠিক আছে। অত বইটই লেখার মতন আমার অভিজ্ঞতা নেই, কিন্তু যেটুকু পারি আমি ইয়েতে বলি। আর যদি তোমরা বিজনেসের ব্যাপারে, আর এরপরেও যদি তোমরা ক্যাফে বা রেস্টুরেন্ট খুলতে চাও, তাহলে
আরো ও গুলি করেই যাচ্ছে।
ঠিক আছে,
এই যে ক্যাফের, আমার মনে হয় ক্যাফে বিজনেসের বাইবেল, ঠিক আছে,
এটাই ঠিক আছে বাবা।
দাঁড়াও,
দাও।
এটা কিন্তু ডেফিনেটলি নিও,
ও এটা তো ওপরটা ভেঙে গেছে।
কোন ওপরটা ভেঙে
পড়ো,
হুম,
গেছে?
ডিটেলস থাকবে আজকের ব্লগে।
কোনটা ভেঙে গেছে?
অ্যান্ড টিকলুর জামা কাপড় কিছু কেনা হয়েছে, আমি আর মা কিছু কিনেছিলাম, সেগুলো অবভিয়াসলি ওর পছন্দ হয়নি, সেগুলো আমরা এখন
কোনটা? এইটা?
হ্যাঁ, নতুন কিনতে হবে বন্দুক।
চেঞ্জ করাতে যাব। আর এসে তারপরে আমরা এখন ঠাকুর দেখতে বেরিয়ে যাব।
ঠাকুর দেখতে যাবো, ভাল লাগছে না
দেখি যা টিকু, তোমার সাজটা দেখায়,
আমার সাজ দেখো।
সুন্দর লাগছে।
এখন বাজছে 12:30, আর আমি আর টিকলু এবছর প্রথম পুজোর শপিং করতে যাচ্ছি একসাথে। অ্যান্ড পুজোতে ফার্স্ট টাইম বেরোচ্ছি এই বছর পুজোতে।
শুভ বিজয়ার শুভেচ্ছা দেবো 5 দিন পরে, এখন দিচ্ছি শুভ মহাপঞ্চমীর শুভেচ্ছা।
হ্যাঁ নাও, হলো শপিং।
আমাকে স্নেহা খুব সুন্দর শপিং করালো, আমার সব জামা কাপড় কেনা হয়ে গেছে আগামী 2 বছরের মতো।
হ্যাঁ, 2 বছরের মতো। আর তার সাথে ওটা ব্যাগও ফ্রি পাচ্ছে।
ব্যাগও ফ্রি,
ফ্রি না মানে একটু 499 দিতে হচ্ছে।
অনেক, হ্যাঁ 90% ডিসকাউন্ট।
হ্যাঁ, অসাধারণ ব্যাগটা,
হ্যাঁ, মনে হচ্ছে আমাকে ছোটোবেলায় যেরকম মা বাপি শপিং করাতো ওরকম টাইপের লাগে। স্নেহা আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে জামা কাপড় সব কেনালো।
thank you. হ্যাঁ, এই যে,
আর যেগুলো আমি গ্র্যাজুয়েশনের সময় যে আমার একটা স্টাইল ছিল, চেক্স টেক্স পরতাম, যে টাইপের ট্রাউজার পরতাম, সেই সব কিনেছি। মানে মাঝখানে দীর্ঘ প্রায় 15-16 বছর ওই টাইপের ফ্যাশন আর কেনা হতো না।
হ্যাঁ দেখি আমি কি করেছি, মা তোমাকে বোকা বানিয়েছে। আমাকে বলছে মা তুমি আমাকে খালি বোকা বানাচ্ছ। বললাম কি বোকা বানাচ্ছি? বলছে আসছো আর যাচ্ছ আর আমাকে কোথাও নিয়ে যাচ্ছে না।
ও কি কথা শিখেছে না, সকাল থেকে রেগে রয়েছে আমাদের উপর।
হ্যাঁ,
আমি তুই আমার পরে গেছিস কেন? তো যাচ্ছি না, আমি তো সেজেছি একটুখানি ভিডিও করবো বলে।
আমাদের অলরেডি যা দেখলাম প্রায় 4500 স্টেপস হয়ে গেছে। আজকে টার্গেট হচ্ছে, আমরা যেহেতু জিম যাইনি এবং ফুচকা খেয়েছি, আজকে টার্গেট হচ্ছে 10,000 স্টেপস হবে তো?
চেষ্টা করব। ফুচকা বেশি খাইনি, চারটে, একটা দুটো চারটে, পাঁচটা পাঁচটা।
চারটে চারটে করে। হ্যাঁ, এমনি বেশি এই জন্য খাইনি কারণ কি এমনি সময় 40টা 40টা করে খাই আমরা। ফুচকাওয়ালার হাত ব্যথা হয়ে যায় এমনি এমনি করে, আর আমরা বলি দাও আর দাও আর দাও। গুড মর্নিং সবাইকে, শুভ ষষ্ঠীর অনেক অনেক ভালোবাসা।
শুভেচ্ছা ভালোবাসা। হ্যাঁ,
হ্যাঁ, আমরা এখন অটোতে করে বেরোবো, এই যে চলো।
ওই পাশে না আগে জিজ্ঞেস করবি মাঝখানে
নীলিমা কেন যাবে না বলে দাও, ওর ইচ্ছা করছে না,
ইচ্ছা করছে না। আমি ভোর 3টের সময় উঠে রেডি হয়েছি, 4:30টার সময় উঠে ডাকি, বলে না এখন যাব না, ওই জন্য আমি
রোজ 5টার থেকে চেষ্টা করছি, হচ্ছে না।
ও এখন ও আবার বিকালে যাবে।
এখন গেলাম না।
এই রাস্তা আমি নট করবো না আপনাকে ধরুন।
টিকলু, আরে গৌরী বাড়ি, গৌরী বাড়ি সার্বজনীন নাকি?
হ্যাঁ, সার্বজনীনটা না জানলেও তুমি এমনি লাগিয়ে দিতে পারো, সবার জন্যই।
এটা পুরো সার্বজনীন তো সবার জন্য। হ্যাঁ, পুরো ইট দিয়ে বানিয়েছে এবং ইটের মধ্যে নকশা করেছে। এই দেখো, দেখেছো সুন্দর করেছে। বাবা কত বড় লুচি আলুর দম, তাই না পুতুলা? এটা তো আমরা খেয়ে শেষ করে দিতে পারতাম আমরা চারজনে মিলে। আমরা এখন এসেছি আহিরিটোলা, আহিরিটোলা যুবকবৃন্দ। নাম বলে দাও।
আমি মনীষিকা। আমি পৌলমী। আমরা জাস্ট বিরাট ভালোবাসি এই সিম্বা ফ্যামকে,
আমরা হাওড়ায় থাকি, হাওড়া থেকে তোমাদের ব্লগ দেখি, খুব ভালোবাসি,
Thank you.
একদিনও মিস করি না।
এখানে মা কালীরও দর্শন হয়ে গেল। বাহ, কেমন লাগছে, লাইক পুরোনো দিনকার মতন বলো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে। আর
আমরা আগে এরকম করে বেরোতাম রিক্সা করে, অটো করে,
করে বেরোতাম। আর একটু সকাল সকাল বেরোতাম, আজকে তো বেলায় হয়ে গেছে।
তাই না? হ্যাঁ,
আমাদের ঠিক লাগছে, কিন্তু ছেলের জন্য কষ্ট লাগছে, ওর
কিন্তু মজাই হচ্ছে, মানে মেন মেন ঠাকুরগুলো দেখা হয়ে গেল নর্থ কলকাতার।
দেখা হচ্ছে, গল্প হচ্ছে, ভালোই লাগছে।
হ্যাঁ,
আমাদের সঙ্গে যে অটো দাদা রয়েছেন সঞ্জয় চ্যাটার্জি, ওনার এই চত্বরে নর্থ কলকাতার অলিতে গলিতে সবার সঙ্গে খুব ভালো চেনাশোনা রয়েছে, সবার সঙ্গে খুব ভালো ব্যবহার করছেন, বাকিটাও করছেন। এবং আমরা এখন বর্তমানে চলে এসেছি, ও নয়েজ পলিউশন, চলে এসেছি কুমোরটুলিতে। এই যে কুমোরটুলি পার্ক। আমি স্নেহাকে একটু আগে বলছিলাম যে এই পুজোটা খুব ইম্পর্টেন্ট, তার কারণ হচ্ছে পুরো পৃথিবীতে এই জায়গাটা হচ্ছে দুর্গাপুজোর ক্ষেত্রে আমার কাছে প্রাণকেন্দ্র, কারণ এখান থেকেই ঠাকুর তৈরি হয়, সারা পৃথিবীতে যায়, কলকাতা, পশ্চিমবঙ্গ, বাইরে সব জায়গায় এখান থেকেই। এটাই হচ্ছে প্রাণ প্রতিষ্ঠার জায়গা।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? এই ব্লগটা কোথায় কবে কিভাবে দেবো আমি জানি না, বাট আজকে হচ্ছে সপ্তমী, এখন বাজে সকাল 7:30, আর আমাদের অটো চলে এসেছে। আমরা আবার এখন অটো বিহারে বেরোবো এবং এইটা কিন্তু আমাদের খুব মজা লাগছে। কি হলো, মজা হচ্ছে? অসুবিধা হচ্ছে না তো?
তুমি ওই নীলিমার পাশে বসো।
আচ্ছা বাবা, সবাই 7:30, 7টা, 6টা বেরিয়ে গেছে। কে বলবে বলো তো, এটা ভোরবেলা মা। আমরা বেশ সুন্দর অটোতে সেট হয়ে গেছি। প্রথমে তো সিম্বা সামনে বসেছিল, কিন্তু তারপর আস্তে ধীরে পিছনে চলে এসেছে। না উলি বাবালি, আমাদের দুদিন অটো সফর মজা,
অনেক।
দারুণ মজা হচ্ছে, তাই না অটো সফরে?
হ্যাঁ, আমরা এখন কাশী বোস লেনে ঢুকছি, তার আগেই একটু কালীপটকা ফাটার আওয়াজ পাচ্ছি।
হ্যাঁ
কালীপটকা, চকলেট বোম, মনে হচ্ছে কোনো পুরস্কার পেয়েছে ওরা।
করে।
নাচ করে দেখো।
সত্যি।
আজকে সপ্তমীর দিন ঋতুদি আর সন্দীপ দা এসেছে আমাদের বাড়িতে, তো এসেছে অস্ট্রেলিয়া থেকে।
আফটার 18 ইয়ার্স আমরা কলকাতায় পুজো কাটাচ্ছি, আর 7 ইয়ার্স পর কলকাতায় এলাম।
ও, 7 বছর পরে এলে?
হ্যাঁ হ্যাঁ, এবং পুজোতে
ও বাবা,
তো যাই হোক, thank you so much for coming, এবং এই ঝটিকা সফরে যে আমাদের জন্য টাইম বার করতে পেরেছো।
হ্যাঁ, তুমি যে আমাদের এখানে এসেছো এটা Virat ব্যাপার।
না, thank you so much, তুমি যে এত টাইম দিলে আমাদেরকে,
হ্যাঁ।
বাবা, এখন তো টাইমই টাইম, গল্প সময় তো টাইম
এত গল্প করলাম।
একদম, এটা তো পুজোর সময় মানেই তো এখন মজার সময়।
দিলে আবার কি? হ্যাঁ, কোনো সময় টময় কিছু থাকতো না।
মনে হচ্ছে না যে মানে আমি তোমাকে ফার্স্ট টাইম দেখছি, মনে হচ্ছে তুমি আমাদের ফ্যামিলি একজন।
শোনো, তাই হয়, আর জন্য তো ছিলাম আমরা, তাই না বলো?
তো আমরা আছি আমাদের পাড়ার পুজোতে এখন আছি একডালিয়া এভারগ্রিনসে।
দক্ষিণ কলকাতার পাড়া।
ইয়েস, তো তাইচির পাড়া এটা আমাদের, এবং আমাদের কাছে ভিআইপি পাস প্রত্যেক বছরই থাকে, অবভিয়াসলি সেম পাড়া বলে। এবং এখানকার ঠাকুর সেই ছোট থেকে দেখি, এত সুন্দর পুরো ডেকোরেশন অ্যান্ড এভরিথিং।
ওইটা যেমন নর্থে দেখলে বাগবাজার, আর দক্ষিণ কলকাতা সব থেকে বড় পুজো।
হ্যাঁ,
মানে পৃথিবীর প্রথম ওখানে বড় পুজো আজকে দেখে নিলে, একটা ওটা আজকে আরেকটা এটা।
এই তো ভিভোয় আছে সেক্টর 5-এ, আমাকে এখান থেকে ডেকে পাঠায় কালকে।
ও
ঠিক করেছো।
তাইচিতে এসে গেছি, কতদিন পর এখানে এলাম, আমার এত ভালো লাগছে। মাঝখানে শরীর খারাপ নিয়ে না কিছুই করা হয়নি, মানে কলকাতার বলতে গেলে নাম্বার 1 পুজো একডালিয়া এভারগ্রিন বা শারদিয়া, শারদিয়া আমাদের উল্টো দিকেই। এবং প্রত্যেক বছর আমার কাছে এত অপরচুনিটিস থাকে এখানে এত কিছু করার, এবং এটা কলকাতার কি বলবো one of the most important প্লেসেসের মধ্যে একটা। কিন্তু এবছর আমি কিছুই করতে পারলাম না, না ব্যানার দিতে পেরেছি, না শাড়ির এক্সিবিশন করতে পেরেছি। এখান থেকে আমার কাছে প্রচুরবার ফোন গেছে নানা রকম অপরচুনিটির জন্য, বাট আমি মাকে নিয়ে এত ওয়ারিড ছিলাম, নিজেকে নিয়ে এত ওয়ারিড ছিলাম যে আমার কিছুই করা হয়নি। যাই হোক, আসছে বছর আবার হবে, বছর বছর হবে। তো আর যতক্ষণ তোমরা আমার সাথে আছো আমার কোনো চিন্তা নেই, তোমাদের আশীর্বাদ আমার সাথে আছে, কোনো চিন্তা নেই। খুবই ভালো লাগে তাইচিকে ডে 1 থেকে নিজের হাতে তৈরি করেছি, এই জায়গাটা চুজ করেছি।
জল থাকে না এক একদিন।
আমাদের খাওয়া হয়ে গেছে, এবার একটা সিম্বা আর একটা নীলিমার চিলি চিকেন ফ্রাইড রাইস। কেমন লাগলো মা খেয়ে?
খুব ভালো লেগেছে, খুব সুন্দর।
তৃপ্তি।
এখানে এলে না মানে
সুশি আর ডিমসাম ডিনার সারলাম আজকে।
খুব সুন্দর করে তো।
মহাসপ্তমীর ডিনার।
মহাসপ্তমীর শুভেচ্ছা এবং আমাদের ডিনার
নে নীলিমা।
হ্যাঁ,
একসঙ্গে কমপ্লিট। এরপরে আমরা গোল লাইন ঠাকুর দেখবো না হয়তো, কারণ সবার চোখ ছোট ছোট হয়ে যাচ্ছে। সোফা আর রাত্রে মেটালের উপর বসে থাকি।
আমি মায়ের কোনো স্বপ্ন পূরণ করি না করি, মায়ের একটা স্বপ্ন আমি পূরণ করতে পেরেছি, একটা এশিয়ান রেস্টুরেন্ট খুলতে পেরেছি যেখানে হানি দর্শন উইথ আইসক্রিম পাওয়া যায়।
কি হানি দর্শন
আমি এটা ভীষণ ভালোবাসি।
মা তাহলে তুমি খুশি তো আমাকে পেয়ে,
হ্যাঁ,
টিকলুকে পেয়ে, সিম্বাকে পেয়ে, নীলিমা, সাধনা?
সবাইকে পেয়ে আমি খুব খুশি।
আচ্ছা, তুমি কাকে পেয়ে খুশি?
মা দুর্গা।
ওয়াও,
প্যাচির খাবার দাবার ভীষণ ভালো, ভীষণ ভালো। এগুলো এখানে আর কিছু বলার নেই।
ঠিক আছে।
যে আসতে, যারাই আসতে চাইছো চলে এসো, ভীষণ ভালো লাগবে গো,
আর সপ্তমী নাইট কেমন কাটালে বলো?
খুব ভালো।
অসাধারণ।
সপ্তমী বলে না, আজ আমার প্রথমা দ্বিতীয়া তৃতীয়া থেকেই ভালো চলছে। রোজই তো ঠাকুর দেখতে বেরোচ্ছি, আসছি, খুব ভালো লাগে।